সেলেসাওদের কপালে চরম কলঙ্ক। দিন দুয়েক আগে দক্ষিণ কোরিয়াকে ৫-০ গোলে উড়িয়ে দেওয়া দম্ভ যেন মুহূর্তেই চূর্ণ হয়ে গেল জাপানের মাটিতে। প্রীতি ম্যাচে ২-০ গোলে এগিয়ে থেকেও বিরতির পর মাত্র ১৯ মিনিটের লজ্জাজনকভাবে পতনে শেষ পর্যন্ত ৩-২ ব্যবধানে হেরে গেল কার্লো আনচেলত্তির দল। জাপানের বিপক্ষে ফুটবল ইতিহাসে এই প্রথম হারের স্বাদ পেল ব্রাজিল, যা বিশ্ব ফুটবলে এক বিশাল আলোচনার জন্ম দিল। ২০২৬ বিশ্বকাপ সামনে রেখে প্রস্তুতি সারতে এসে এশিয়া সফরের প্রথম ম্যাচে দক্ষিণ কোরিয়াকে সহজে হারাল ব্রাজিল। জাপানের বিপক্ষে দারুণ শুরু করেছিল, তবে কোচ কার্লো আনচেলত্তির এই ম্যাচ তার অচেনা একাদশকে মাঠে নামিয়েছিলেন। পরিচিতদের মধ্যে শুধু ভিনিসিয়াস জুনিয়র, ব্রুনো গিমারাইস ও ক্যাসেমিরোকে নিয়ে সাজানো একাদশ শুরু থেকেই ছিল গতিময়। জাপানের হাই প্রেসিং ফুটবলের সামনে অসহায়। শুরুর ঝড় সামলে প্রতি আক্রমণ থেকে ম্যাচের ২৬ মিনিটে পাওলো হেনরিক জাতীয় দলের হয়ে এটি তার প্রথম গোল ব্রাজিলকে এগিয়ে দেন। এর মিনিট ছয়েক পর লুকাস পাকেতার পাসে ব্যবধানে দ্বিগুণ করে গ্যাব্রিয়েল মার্তিনেল্লি। ২-০ ব্যবধানে এগিয়ে থেকেও ব্রাজিল যখন হাফ টাইমে ফেরে, তখন সমর্থকরা হয়তো আরেকটা বড় ব্যবধানের জয়ের আশা করেছিলেন। বিরতির পর টোকিওর আজিনোমোতো স্টেডিয়ামে যেন সম্পূর্ণ ভিন্ন এক ব্রাজিলকে দেখা গেল। মোমেন্টাম পুরোপুরি হারিয়ে ফেলে তারা। ম্যাচের ৫২তম মিনিটে প্রথম গোল হজম করে ব্রাজিল, যখন ডিফেন্ডার ফাব্রিসো ব্রুনো ডি বক্সে পেছনে পড়ে বল তুলে নেয় প্রতিপক্ষের পায়ে। বল কেড়ে নিয়ে তাকুমি মিনামিনোর গোলের ব্যবধানে কমায় জাপান। ম্যাথিয়াস কুনিয়া ও জোয়েলিয়ন্টকে নামিয়েছিলেন, তবে তাতে কোনো লাভ হয়নি। জাপানের দুর্দান্ত গতির ফুটবলের সামনে ব্রাজিল যেন খাবি খাচ্ছিল, আর রক্ষণভাগেও বাড়ছিল চাপ। এর খেসারত দিতে হয় আরও দুই গোল হজম করে। জাপানের হয়ে কেইতো নাকামুরা ও আয়াশি উয়েদা গোল করে ১৯ মিনিটের মধ্যে ব্রাজিলের ২-০ ব্যবধানকে ৩-২ গোলে পরিণত করেন। এই বিস্ময়কর প্রত্যাবর্তনের গল্প লিখে স্মরণীয় জয় পেল জাপান। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এমন লজ্জাজনক আত্মসমর্পণে ফুটবল বিশ্বে প্রশ্ন উঠেছে, বিশ্বকাপের আগে এই মানসিক পতন কি অশনি সংকেত?